আসসালাম সম্মানিত দর্শক মন্ডলী নাস্তিক সিরিজ পর্ব দুই বিশেষ করে বসির বলে একজন নাস্তিক হয়েছে তার একটা অভিযোগ আপনারা ইতিমধ্যে শুনে নিয়েছেন যে দাজ্জালে কোন চোখ কানা কিছু হাদিসে হচ্ছে ডানচোক কিছু হাদিস হচ্ছে অতএব বোঝা যাচ্ছে হাদিসে মধ্যে সহ বিরোধিতা আছে অতএ্মদাল্লাম তিনি প্রকৃত নবী ছিলেন না এবং এটা ভুল এটা আসলে আহলে কোরআন যারা আছে তারা এই করে যখন হাদিসকে রিজেক্ট করতে হয় তারা সেম এই কথাটি বলে যে হাদিসের মধ্যে স্ববিরোধিতা আছে যেমন আল্লাহ নবী কখনো হচ্ছে দার্জালার ডান চক্কা না কখনো বলেছে বাম চক্কা না অথবা হাদিসের মধ্যে স্ববিরোধী দুটো হাদিসের সহি আহলে কোরআনদের মানে মুনকির হাদিস যারা হাদিসকে অস্বীকার করতে চায় তার এটাকেই মানে স্ট্রং পয়েন্ট বানাই ঠিক একইভাবে আমাদের এই নাস্তিক গোষ্ঠী সাহেব ইনিও এইটাকেই একটা স্ট্যান্ড পয়েন্ট বানিয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছে চলে সংক্ষিপ্ত জবাব লম্বা করব না আমরা ঘুরে আসি এটা হচ্ছে সেহুল বুখারী হাদিস নাম সাত হাজার একশো তেইশ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আল্লাহাম পরিষ্কার হয়েছে দানজালের ডান চোখ কানা বুঝলাম তার কানা হবে ডান চোখ কানা হবে যেন তা ফল মানে ফোলা আঙ্গুরের ন্যায় হবে আচ্ছা আবার সোনা নিবন হাদিস চার হাজার একাত্তর কি বলছে রসুল তিনি বলছেন যে দার্জালে বাম হবে অন্ধ কি হবে কানা আর হবে কি অন্ধ পয়েন্ট টু বি কানা অন্ধ আর তার মাথায় থাকবে চুল তার সাথে থাকবে মানে তার বিভিন্ন বিস্তীর্ণ ব্যাখ্যা করা হচ্ছে তারপরে আমাদের দুটো হাদিস দেখলাম ডানচক হচ্ছে কানা বামচক হচ্ছে অন্ধ এখন দেখা যাচ্ছে কোন একজন ব্যক্তিকে বললাম একজন ব্যক্তি সম্পর্কে যে এই ব্যক্তির ডান হাত মানে তার যে হাত আছে হাতটা হচ্ছে প্যারালাইসিস মানে পঙ্গু আবার অন্য একটা সময় বললাম ওই ব্যক্তি প্রসঙ্গে যে এর পাটা হচ্ছে কোনটা যখন হাদিসের মধ্যে এটা চলে আসবে আল্লাহ কানা অন্য আরেকটা না যখন ডান ডানচককে অস্বীকার করে দিবে অস্বীকার করে দেবে না বামচক কানা এখানে ডানচক যে অন্ধ বা কানা এটা কি অস্বীকার করা হচ্ছে পৃথিবীর কোন হাদিসে না সম্মানিত দর্শক মন্ডলে আবার বোঝেন কন্ট্রাডিকশন বা সবেরোদিতা কখন বলা হয় যেন আমি বললাম এখন রাত একটু বললাম এখন দিন এখন রাত দিন এটা যে অস্বীকার করা সবরোদিতা তখনই আসে যখন অস্বীকার পূর্বের কোন মন্তব্যকে অস্বীকার করে দিয়ে নতুন একটা মন্তব্য দেওয়া যেটা পূর্বের মন্তব্য আল্লাহ তিনি কি বলেন দার্জাল ডাঞ্চক কানা বাঞ্চক কন্ধ এ দুটো শব্দ তার মানে বোঝা যাচ্ছে এবং এই হাদিস থেকে আজ প্রথম চোদ্দশ বছর ইতিহাসে কেউ এই মত নেয়নি হ্যাঁ অনেক সমাজে প্রচলিত একটা কথা প্রচলিত আছে যে দাজ্জালের একটা চোখ অন্ধ জিনা আসলে আহলিসুনাল জামাতের আকিদা এবং বিভিন্ন হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় আসলে দাজ্জালের এক চোখ পুরোটাই কানা মানে কিছুই দেখতে পায় না আর এক চোখটা হচ্ছে ত্রুটিপূর্ণ কেন হাদিসে যে শব্দটা এসেছে দেখেন আওরা এই শব্দটা দেখেন সনিব নুমাজা যে তার বাম চোখ ছেন কি মানে আওরা মানে ত্রুটিযুক্ত মানে ডান চোখ এটা পুরোটাই কানা কিছুই দেখতে পায় না একদম তার চামড়া ঝুলে ঝুলে থাকে যেটা আর তার বাম চোখ প্রসঙ্গে যেটা আসছে যে দার্জিলিং বাম চোখ প্রসঙ্গে এই বাম চোখ হচ্ছে আওরা তথা তার বাম চোখ ত্রুটিপূর্ণ মানে একটা ডান চোখ পুরোটাই কেনা কিছু দেখতে পায় না আর বাম চোখটা কি এটা ত্রুটিপূর্ণ তার মানে দুটো চোখে তার ত্রুটি আছে দুটো চোখে তার ক্ষতি মানে ক্ষতিগ্রস্ত দাজ্জাল দেখেন আরেকটা হাদিস কিছু হাদিস পাওয়া যায় শিবুখারী সাত হাজার একশো সাতাশে জাল্লাদি পরিষ্কার ভাবে বলছে দাজ্জালের চোখ অন্ধ হবে কিন্তু এখানে ডান চোখ না বাম চোখ কিছু বলেও নি তার মানে আমরা তিন ধরনের হাদিস পেলাম কিছু হাদিস আল্লাহ বলছেন দাজ্জালের ডান চোখ কানা কিছু কিছু বলছেন বাম চোখ অন্ধ আর হাদিস আম আছে যে ডালের চোখ অন্ধ হবে এখন কচক প্রচলিত মানুষ কিছু বলে যে এক চোখ কানা না হাদিস থেকে এটা প্রমাণিত নয় হাদিস থেকে দাজ্জালের দুই চোখে ত্রুটিপূর্ণ তার ডান যেমন ত্রুটিপূর্ণ বাম বামচোক তেমন ত্রুটিপূর্ণ তোমার ডানচাক মানে একদম কানাই কানা আর বাম চোখ ত্রুটিপূর্ণ এসব কিছু অংশে দেখতে পাই কিছু অংশ দেখতে পাই না এটা হচ্ছে বর্ণনা আর এই ব্যাপারে পুরে মানে বিভিন্ন বুখারি যদি একটু ভাষ্য যদি আমরা দেখে নিতাম এই নাস্তিকগুলো যদি দেখে নিত সেই বুখারী ভাষ্য ফতুল বাড়ির মধ্যে এই হাদিস গুলো ইমাম হাজি বিস্তীর্ণ আলোচনা করেছে ফতুল বাড়ির মধ্যে এই হাদিসের আলোচনা করতে তিনি অনেক লম্বা আলোচনা করেছেন শহীদ বুখারি সাত হাজার একশো তেইশ নম্বর হাদিসের আলোচনা করতে গিয়ে তো সৈব বুখারির হাদিস নাম্বার え6 হাদিসটা যেটা 7227 ইমাম ฮะজকালানী আলোচনাল আকেদা বর্ণনা করেছেন যে দাজ্জালের ডান চোখটা পুরোটাই কানা কিছুই দেখতে পায় না বাম চোখটা আছে টুটি যুক্ত দেখতে পায় কম বেশি দেখতে পায় তাই নাস্তিক যদি বলে এটা সর্বরтости সর্বরতা নয় দাজ্জালের দুই চকি টুটি মানে নাস্তিক এরা চেয়ে মানে দাজ্জালের একটা ছোট বাচ্চা বলতে পারেন কেন তার একটা দিক দেখে একটা দিক দেখতে পায় না সেখানে কোনো সর্বরদিতা নাই কোনো সর্বতা নেই আলহামদুলিল্লাহ যেটা আমাদের আকীদা সেটাই হাদিস ধন্যবাদ সকলকে আবার পরবর্তী কোনো আলোচনাতে দেখা যাবে